স্ত্রীর বাপের বাড়ির লোক কেন এসেছে সেই নিয়ে স্ত্রীকে মাথায় শাবল দিয়ে মেরে খুন করে পলাতক স্বামী। ঘটনাস্থলে পুলিশ, উদ্ধার মৃতদেহ। সূত্রের খবর, ধানতলা থানার দত্তপুলিয়া পঞ্চায়েতের হুদা গ্রামে দুপুরবেলা শরীফুল মণ্ডল নামে এক ব্যক্তি তার স্ত্রীর মাথায় শাবল দিয়ে আঘাত করলে তার মৃত্যু হয়।
যে মার্ডার করেছে সেই গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে, ঘরে গিয়ে দেখি যে লাশ পড়ে রয়েছে।
আমার জামাই বাবু যেই চলে এসেছে সেই বলতো শ্বশুর বাড়ির লোক যেন আমার বাড়ি আসে না। এখানে শাবলের বাড়ি মেরেছে, মাথা উল্টে চোখ উল্টে গিয়েছে। ও
স্থানীয় মৃতের বাবার বাড়ির লোকেদের অভিযোগ, বিয়ের পর থেকে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকত। অভিযোগ, রবিবার সকালে মৃত গৃহবধূর ভগ্নিপতি তার বাড়িতে আসে আর সেই নিয়ে স্ত্রীর সঙ্গে স্বামীর ঝগড়া, আর এরপরেই স্বামী শাবল দিয়ে স্ত্রীর মাথায় আঘাত করে খুন করে। এরপর ধানতলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত স্বামী। ঘটনার তদন্তে নেমে নিখোঁজ অভিযুক্তর সন্ধান চালাচ্ছে পুলিশ।
জামাই বাবু গিয়ে ওদের বাড়ি গিয়েছে, আমার বোনের সাথে আর আমার জামাই বাবুর সাথে কথা বলতে দেয়নি। আমার জামাই বাবু যেই চলে এসেছে সেই বলতো শ্বশুর বাড়ির লোক যেন আমার বাড়ি আসে না। যে এই যে গিয়েছে আমার জামাই বাবু চলে গিয়েছে তখন ঘরের মধ্যে নিয়ে গিয়ে আমার মুনির গেটে তালা দিয়ে আমার মুনির মেরে ফেলেছে। এখানে শাবলের বাড়ি মেরেছে, মাথা উল্টে চোখ উল্টে গিয়েছে। ও মুসলিমা মুসলিমা ফেতু ফেতু করে ডাকে।
সকলদের হাতুড়িতে মেরেছে, চোখ একটা নাকি এখান থেকে ঝোল এখান চলে এসেছে, আর হচ্ছে মুখ এখান থেকে এইটা ভেঙে গুঁড়ো হয়ে গিয়েছে, এইটা ভেঙে গিয়েছে। আর ওই তিন মাস চার মাস আগে গন্ডগোল হয়েছিল, বিশাল গন্ডগোল হইলো, হয়ে ওর বাবা মা এসে ওরা নিয়ে গিয়েলো। নিয়ে গেলে পরে এ আবার কি করে ওখানে গিয়েছে, গিয়ে ওখানে মারধর হয়েছে, ওখানে মারধর হয়ে মনে কেস খামারও হয়েছে। ও আবার কার মাথা ফেটে দিচ্ছে ওখানকার লোকের।
Bureau report, Bortoman Bharat.